ব্রেকফাস্টের খোঁজে চিরুনি তল্লাশি সেনা আবাসনের জানালায়। একসময় ছিল গৃহস্থের রান্নাঘরের মাছ চুরির একছত্র আধিপত্য ছিল বিড়ালকুলের। তবে সময়ের সঙ্গে পাল্টেছে গৃহস্থের রান্নাঘর, এসেছে মডিউলার কিচেন, যে কারণে বিড়ালের মাছ আর প্রায় অতীত। প্রযুক্তিকে কাজে লাগিয়ে বিড়ালের হাত থেকে মাছ রক্ষা করা গেলেও উত্তরে ডুয়ার্সের বিভিন্ন জনপদ সহ সেনা ছাউনিতে বাড়ছে মানুষ ও বন্য প্রাণের সংঘাত। জলপাইগুড়ি জেলার বনাঞ্চল এলাকায় খাবারের সন্ধানে নিত্যদিন হানা দিচ্ছে বন্যপ্রাণী। তবে এবার খোদ সেনাবাহিনীর বিন্নাগুড়ি আবাসনের জানালায় উকি দিতে দেখা গেল গজরাজকে। রীতিমতো রান্নাঘরের জানালা দিয়ে সুর ঢুকিয়ে একেবারে সেনার কায়দায় ব্রেকফাস্টের খোঁজে চলল চিরুনি তল্লাশি।
होइन, गर्दैन, झिक्छ। अलि अलि गएको छैन, चेक गरेको। हेर्नु सरेको। अहिले काट्छ सिसाले गणेशलाई।
सेकेन्ड
झर्छ, झर्छ।
ओहो, यस्तो गरेर त मार्छ त।
झर्छ, झर्छ। झर्छ कि झर्छ।